নমস্কার বন্ধুরা, গার্ডেনিং সংক্রান্ত বিষয়ে নতুন নতুন আপডেট দিতে আপনাদের সামনে চলে এসেছি। আমি তনয়, আর আপনারা দেখছেন YouTube channel garden touch of greenery. বন্ধুরা, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তাদের অনুরোধ করব তারা যেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকেন, আর ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই যেন ভিডিওগুলোতে লাইক দিয়ে দেন। আপনারা যারা নতুন বাগানি তাদের উদ্দেশ্যে বলবো যে আমার চ্যানেলে ভিডিও সেকশানে গিয়ে অনেকগুলো ভিডিও আছে বিভিন্ন গাছের ওপরে, বিভিন্ন গাছের যত্ন পরিচর্যা, কিভাবে গাছ বসাবেন, বিশেষ করে ড্রাগনের ওপর ভ্যারাইটি ভিডিও আছে, সেগুলো আপনারা দেখে নিতে পারেন। আশা করি আপনাদের বাগান সংক্রান্ত বিষয়ে আমার এই ভিডিওগুলো আপনাদের খুব হেল্প করবে। বন্ধুরা, আজকে আকাশের মুখ ভার, বৃষ্টি পড়ছে, আবার একটা ডিপ্রেশন বা নিম্নচাপ কলকাতায় এসছে এবং যা আবহাওয়া দপ্তরের ফোরকাস্ট আছে তাতে আরও বেশ কিছুদিন, বুধ বৃহস্পতিবার, আজকে মঙ্গলবার, আরও 2-3 দিন অর্থাৎ বুধ বৃহস্পতিবার অবধি এই বৃষ্টি চলবে। মাঝে মাঝেই হবে, বিক্ষিপ্তভাবে, কোথাও জোরে কোথাও হালকা। তাই আমি বলবো যে আপনারা যারা বর্ষাকালে আপনাদের কিছু গাছ রিপোর্ট করার চান্স মিস করেছেন তারা এই চান্সটা মিস করবেন না। এই বৃষ্টি থাকতে থাকতে আপনারা গাছগুলোকে রিপোর্ট করে নিন, বা যে গাছগুলো আপনাদের ধরুন টব ফেটে গেছে, টব ভেঙে গেছে, সেইগুলো আপনারা আবার নতুন ভালো টবেতে রিপোর্ট করে নিন। এই বৃষ্টির জলে প্রচুর পরিমাণে নাইট্রোজেন থাকে, সেই জন্যে গাছ রিপোর্ট করার জন্যে বৃষ্টির জল ভীষণ ভালো। কেননা আপনি যদি এমনি কলের জল, ট্যাপ ওয়াটার ইউজ করেন, তার থেকে নাইট্রোজেনযুক্ত বৃষ্টির জল গাছ বাড়ার পক্ষে, গাছ নতুন করে একটা পটেতে রিপোর্টিংয়ের পক্ষে ভীষণ উপকারী। আমি এই কিছুদিন আগে কয়েকটা গাছ রিপোর্ট করে নিয়েছি। এটা একটা মানে কিছুই না বলতে গেলে, কিন্তু সন্ধ্যামালতী গাছ, সুন্দর বেগুনি ফুল ফোটে সন্ধ্যাবেলা। এটা একটা বাজে জায়গাতেই করেছি, একটা উপরের দিকে একটা ভাঙা মতো বালতি। যাই হোক, গাছ যখন কোনো কিছু ফেলার দরকার নেই, যখন ফুল দেয় অযত্নর দরকার নেই। আর এইটা একটা দেখাবো, এইটা একটা ফলের ক্রেটেতে একটা গাছ, মানে গাছ নয়, মানে জাস্ট এখনও গাছ বেরোয়নি, জানি না। এইটা একটা চারা মতো, যে সবুজ একটা আভা দেখতে পাচ্ছেন, যে আঙুল দিয়ে দেখাচ্ছি বেরোচ্ছে। এখানে বলে দিই, আমি আখ গাছ পুঁতছি, মানে আখের কিছু কাটিং আমি এখানে পুঁতেছি, এখনও গাছ বেরোয়নি, একটু একটু সবুজ আভা দেখা যাচ্ছে দেখুন। এইগুলো জানি না আখ গাছেরই কোনো মানে গাছ বেরোচ্ছে নাকি ধানের কুঁড়ো যেটা আমি ইউজ করি সেই ধানের কুঁড়ো থেকেই ধান গাছ বেরোচ্ছে, বলতে পারবো না, একটু বড় হলে বোঝা যাবে। যাই হোক, বৃষ্টির জলে রয়েছে দেখুন, বস্তা দিয়ে চারদিক, ভেতরেতে বস্তা দিয়ে চারদিক মুড়ে দিয়েছি, সেই বস্তার টুকরোগুলোই ওপরে বেরিয়ে রয়েছে। আপনারা এইভাবে কিন্তু ফলের ক্রেটে বা সবজির ক্রেটে এইভাবে কিন্তু গাছ করতে পারেন। দেখুন, আমি সাইড থেকে ক্রেটটা দেখাচ্ছি, আমার কিছু ড্রাগন গাছও এই ক্রেটেতে করা আছে। এছাড়া এইখানে একটা দেখুন বেল ফুলের গাছ, সেটা আমার আগে একটা টবে ছিল, টবটা ফেটে গেছিলো, একটা বড় টবেতে দিয়েছি। এখানেও আছে একটা বেল ফুলের গাছ, একটা সিঙ্গেল মানে সিঙ্গেলে কুঁড়ির, আর একটা হচ্ছে ডবল ভ্যারাইটি। এই বেলটা, এটারও একটা বালতিতে ছিল, সে বালতিটা ফেটে গেছে, প্লাস্টিক বালতি, তাই একেও একটা নতুন কন্টেনারেতে দিয়েছি। চলুন আরও দেখাবো। এখানেও দেখুন একটা জবা গাছ, এটা সাদা ফুলের জবা, সাদা ফুল মানে দেশি ভ্যারাইটি। এটাকেও একটা ছোট টবে ছিল, এটাকে একটা বড় বালতিতে দিয়েছি। বড় মানে জাস্ট যেগুলো 20 টাকার একদম প্লাস্টিকের বালতি, তাতে দিয়েছি। এই গাছটা সাদা ফুল বেশ ভালোই হয়, অনেকগুলো ফুল হয়েছে। তা ছোটো টবে তার ফুল হচ্ছিল না, ওই জন্য একটা বড় জায়গায় দিলাম। এটা আমার একটা মানে এটা পাওয়া কোত্থেকে জানেন? এটা হচ্ছে আপনার ওই বন্য এতে আপনার ওই গাছ যেখানে গিফট করে, যখন ওই কি বলে মনে করতে পারছি না, যখন ওই মানে বন দফতর থেকে যখন গাছগুলো যখন গিফট করে, সেইখান থেকে আমার পাওয়া। দমদম পার্কের একটা নার্সারি থেকে, পশ্চিমবঙ্গ সরকারের নার্সারি থেকে গাছটা আমি পেয়েছিলাম। এছাড়া এই যে গাছটা, এটা দেখছেন একটা ডবল ভ্যারাইটির একটা টগর, থোকা টগর বলে, এই ফুলটা শুকিয়ে গেছে। এটা আমার এক কাকু গাছটা দিয়েছিল, ওনাদের বাড়ি প্রমোটিং হচ্ছে, সেই জন্য আমাকে গাছটা দিয়ে দিয়েছিল। এইটা অনেক দিন আমার নিচে বিয়েবাড়িতে একটা পাটে পড়েছিল, তারপরে এইখানে নিয়ে এসে আমি একতলায় ছিল, এটাকে নিয়ে।